লোন এবং এডভান্স কাকে বলে? লোন অ্যাডভান্সের মধ্যে পার্থক্য কি? লোন কত বছরের জন্য দেওয়া হয় এবং এডভান্স কত বছরের জন্য দেওয়া হয়, সেটা নিয়েই বিস্তারিত কথা বলবো। ভিডিওটা পুরোটা দেখার রিকোয়েস্ট করছি, স্কিপ করবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। লোন এবং এডভান্স কাকে বলে? প্রথমেই বলে নেই লোন কি বা লোন কাকে বলে। যদি ব্যাংকের ভাষায় বলি, লোন হচ্ছে যে ব্যাংক যখন কোনো কাস্টমারকে নির্দিষ্ট পরিমাণ টাকা নির্দিষ্ট সময়ের জন্য ধার দেয় বা লোন দেয়, সেই টাকাটা লাভ সহ ব্যাংকে ফিরিয়ে দেওয়া, সেটার নাম হচ্ছে লোন। অর্থাৎ ব্যাংক যখন কোনো কাস্টমারকে নির্দিষ্ট পরিমাণ টাকা নির্দিষ্ট সময়ের জন্য দিয়ে দেবে এবং সে কাস্টমার কি করবে, লাভ সহ প্রতি মাসে কিস্তি আকারে ব্যাংকে ফিরিয়ে দেবে, সেটাকেই এক কথায় লোন বলে। এই লোন কিন্তু বিভিন্ন প্রকার হতে পারে। মেয়াদের ভিত্তিতে আমরা যদি ধরি, লোন হচ্ছে শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্ম। শর্ট টার্ম হচ্ছে যে এক থেকে তিন বছর, তিন থেকে পাঁচ বছর হচ্ছে মিড টার্ম এবং লং টার্ম হচ্ছে পাঁচ থেকে আট বছর, দশ বছর বা পনেরো বছর পর্যন্ত হতে পারে। লোন কিন্তু অনেক প্রকার হতে পারে। অর্থাৎ লোন হচ্ছে যেমন পার্সোনাল লোন হতে পারে, স্যালারি লোন হতে পারে, এমপ্লয়ি স্যালারি হতে পারে, auto loan, doctors loan, any purpose loan, home loan, যে কোনো টাইপের লোন হতে পারে, সেটা কিস্তি আকারে। অর্থাৎ লোন হচ্ছে যে যেটা কিস্তি আকারে ব্যাংকে ফেরত দিতে হয়। অ্যাডভান্সটা কি? এডভান্স এক প্রকার লোন। তবে এই লোন যেমন একটা কিস্তি আকারে প্রতি মাসে দিতে হয়, ব্যাংকে রিটার্ন করতে হয়, এডভান্স কিন্তু কিস্তি আকারে ব্যাংকে রিটার্ন করতে হয় না। অর্থাৎ এডভান্স কিন্তু প্রতি মাসে ব্যাংকে রিটার্ন করতে হয় না কিস্তি আকারে। এডভান্স হচ্ছে যে কাস্টমারের প্রয়োজন বেসিসে কাস্টমারকে দেওয়া হয়। কাস্টমার যতটুকু ইউজ করবে, মানে লোনের টাকা যতটুকু খরচ করবে, সেই খরচ করার পরে সেই টাকার উপরে ব্যাংকে লাভ সহ ফিরিয়ে দেবে।
কাস্টমার যদি পাঁচ লক্ষ টাকা Advance পেয়ে থাকে, সেই পুরো পাঁচ লক্ষ টাকা কিন্তু নাও লাগতে পারে। সেই Advance টাকাটা ধরে নিলাম এক লক্ষ বা দুই লক্ষ টাকা কাস্টমার ব্যবহার করেছে, সেই এক লক্ষ বা দুই লক্ষ টাকার উপরে যে ইন্টারেস্ট আসবে সেই টাকাটা ব্যাংকে ফিরিয়ে দিতে হবে। এবং লোন যেমন এক থেকে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর পর্যন্ত হতে পারে, Advance কিন্তু তা না। Advance কিন্তু সাধারণত এক বছর মেয়াদি হয় এবং সেটা প্রতি বছর ব্যাংক এবং কাস্টমারের যদি রিলেশনের ভিত্তিতে ব্যাংকের ট্রানজাকশনের উপর ভিত্তি করে প্রতি বছর রিনিউ করা যায়। লোন যেমন প্রতি মাসে ইনস্টলমেন্ট আকারে, কিস্তি আকারে ব্যাংকে ফিরিয়ে দিতে হয়, Advance কিন্তু সেটা না। লোন হচ্ছে যে নির্দিষ্ট মেয়াদের জন্য, এক বছর, পাঁচ বছর লং টার্মের জন্য। আর Advance কিন্তু লং টার্মের জন্য না, সাধারণত প্রথমে এক বছর মেয়াদে দেওয়া হয়, নির্দিষ্ট টাকা এবং এক্সপায়ারি ডেট থাকবে, সেই এক্সপায়ারি ডেট প্রতি বছর পর পর রিনিউ করা যায়। যেমন অ্যাডভান্সের সুন্দর একটা টার্ম আছে যেটাকে বলে সিসি লোন, মানে ক্যাশ ক্রেডিট। এই ক্যাশ ক্রেডিট লোনটা খুবই গুরুত্বপূর্ণ। ক্যাশ ক্রেডিট আবার দুই প্রকার, একটা ক্যাশ ক্রেডিট প্লেস, একটা ক্যাশ ক্রেডিট হাইপো। যারা ব্যবসায়ী ভাই বোন যারা আছেন তাদের অত্যন্ত পছন্দের একটা লোন হচ্ছে Advance লোন, মানে ক্যাশ ক্রেডিট হাইপো মানে হাইপোথিকেশন, যেটাকে সংক্ষেপে বলি সিসি লোন। অনেকেই বলে সিসি লোন দেওয়া যাবে কিনা, সিসি লোন নেওয়ার সুবিধা কি, সিসি লোন নিতে চাই, সিসি লোন নিতে কি কি প্রসেস, অর্থাৎ ব্যবসায়ীদের পছন্দের তালিকায় থাকে সিসি লোন। সেই সাথে Advance সিসি লোন হতে পারে, যেমন ওভারড্রাফট মানে S O D, secure overdraft, bill purchase বা বিল ডিসকাউন্ট, সেটাও কিন্তু Advance. আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে আমি একটা একটা করে লোন নিয়ে কথা বলবো। স্যালারি লোন কি, পার্সোনাল লোন কি, হোম লোন কি বা এনি পারপাস লোন কি, কোন লোনের এগেনস্টে কি কি ডকুমেন্টস লাগবে, সুবিধা অসুবিধা, সেই সাথে Advance, সিসি হাইপো কি, সিসি প্লেস কি বা এসওডি নিয়ে একটা কথা বলছিলাম। ব্যবসায়ীদের জন্য কোন লোনটা খুবই গুরুত্বপূর্ণ বলছিলাম, সিসি লোন কেন গুরুত্বপূর্ণ, এই সিসি লোন নিতে কি কি ডকুমেন্টস লাগবে, কি কি সুবিধা আছে, কারা সিসি লোন পেতে পারে, মানে ব্যবসায়ীদের জন্য ক্যাশ ক্রেডিট হাইপোথিকেশন লোন কিভাবে পেতে পারে, সবাই কি পাবে, সেটা নিয়েই আমি পরবর্তীতে ভিডিও তৈরি করব। আশা করি মাটির ব্যাংক চ্যানেলের সাথে থাকবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আশা করি লোন এবং অ্যাডভান্সের ছোট্ট ডিফারেন্সটা বুঝতে পারছেন।
এবং কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন যদি আপনাদের জানা থাকে। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরও একটা ব্যাংকিং অ্যাক্টিভিটিস নিয়ে কথা বলবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।